জমির দামে আজকে আপনাদেরকে দেব বিল্ডিং। ভিডিওটি দেখেন, যারা এই সুযোগটি হাতছাড়া করবেন আপনি কিন্তু পরবর্তীতে গিয়ে আফসোস করবেন। জমির দামে কেন বিল্ডিং বলছি, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ তিন ঘন্টা, তিন ঘন্টা জমি, দুই ঘন্টার মধ্যে দুই ঘন্টার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন, একতলা রেডি, একতলা প্রায় কাজ সম্পূর্ণ হয়েছে, পাঁচতলা ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা উপজেলা প্ল্যান। নিজেরাও থাকতে পারবেন, ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। জমির সামনে এক ঘন্টা, বাড়ির সামনে এক ঘন্টা বা তিন করা জমি খালি আছে, এক ঘন্টা অথবা তিন করা জমি খালি আছে। আপনারা যদি চাইলে বাগান অথবা পার্কিং করে দিতে পারবেন, বাগান অথবা পার্কিং করে দিতে পারবেন। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির সাথে। আর এস সি প্রপার্টির সাথে চট্টগ্রাম কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। এই বিল্ডিংটি বিক্রি হবে তিরানব্বই লক্ষ তিরানব্বই লক্ষ তিরিশ হাজার টাকায়, তিরানব্বই লক্ষ তিরিশ হাজার টাকায়। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এস আলমের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। বাড়ির সামনে রাস্তা দশ ফিট।
একতলা বিল্ডিং
ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার মতো জমি, যার যেভাবে পছন্দ আমাদের হাত থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি সবাই শেয়ার করেন। এর আশেপাশে আমাদের হাতে আরো অসংখ্য প্রজেক্ট আছে। ষোলো লক্ষ ষোলো লক্ষ বিশ হাজার টাকায় বিল্ডিং আছে, দুইতলা রেডি, আড়াই করা জমির উপরে, রাস্তা দশ ফিট প্রায়, একতলা রেডি বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের বিল্ডিং আছে। আপনার কী ধরনের প্রয়োজন হবে আমাদেরকে জানান। কলেজ বাজারের মধ্যে বিল্ডিং আছে, ছোট বড় বিভিন্ন সাইজের নতুন নতুন বিল্ডিং আছে, বিভিন্ন সাইজের জমি আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। ব্যাংকের লোন আছে প্রায়, এই বিল্ডিংটির মধ্যে ব্যাংকের লোন আছে প্রায় ষাট লক্ষ টাকা মতো, প্রায় ষাট লক্ষ টাকা মতো এই বিল্ডিংয়ের মধ্যে ব্যাংকের লোন আছে। যোগাযোগ করুন যারা কিনতে চান। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। ছোট বড় বিভিন্ন সাইজের জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আমাদের হাতে আরও আছে, আপনি যদি কিনতে চাইলে কিনতে পারবেন। ভিডিওটি দেখতে থাকেন। আর এস সি প্রপার্টির ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক করে ফলোয়ার হয়ে থাকবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখেন, যারা কিনবেন কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন।
আঠারো লাখ বিশ লাখ আঠারো লাখ।